কেমন আছেন সবাই? তো আপনাদের জন্য আবার নিয়ে আসলাম আমাদের এই পাখিগুলোকে। দেখতে পাচ্ছেন কীরকম অবস্থায় আছে, আলহামদুলিল্লাহ। তো অনেক কষ্টে অনেক ইয়া করে ওদেরকে রাখছি, যাই হোক অবশেষে ইয়া পাইলাম। আর ওর জন্য মাদিও আসতেছে খুব শীঘ্রই। তো দেখতে পাচ্ছেন আপনারা এ দৌড়ে কেমন করে চলে আসে। দোয়া করবেন ওর জন্য। প্লাস আমার এই বিশেষ করে এই নটটার জন্য, এটা হচ্ছে আপনার শিকারি নর। এখন ডাকতেছে না, রাত্রিবেলা অনেক হয়ে গেছে, দশটা বেজে গেছে। দিনের বেলা অবশ্য ডাকে। আর এ তো আছেই আপনাদের দোয়াতে, আপনারাও দোয়া করতেছেন বলে আমি এতটুকু আগায় যেতে পারছি। কারণ দুই হাজার একশো সাতাশি ফলোয়ার করা এত সহজ ব্যাপার না। আমি সাত বছর এটার মধ্যে ছিলাম। তো আশা করতেছি চ্যানেল এটা বাদ দিয়ে দিব। আর এটা এগ্রো প্রজেক্টের জন্য আপনাদেরকে অবশ্য আগে বলছি, এই যে সাইফুল ভাইয়ের মতো একটা বিসমিল্লাহ এগ্রোর মতো একটা এগ্রো প্রজেক্ট খুলবো ইনশাল্লাহ। তো এগুলা আলাদা সেক্টরে থাকবে, বলতে ওইখানে আপনার সানকোনোর প্লাস হচ্ছে লাভ bird, দেন বাজরিগার, ডায়মন্ড ডাব, বিভিন্ন জাতের ডাব আর কি, যেগুলো এক্সপোর্ট ইম্পোর্ট করা হয় ওইগুলো রাখবো। তো আশা করি সকলে দোয়া করবেন। আর এটা তো দেখলেন, আর এই পেয়ারটাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেছেন তো পেয়ারটা কীরকম, এটা শিকারি নন না, এখন শিকারি হয়ে গেছে এটা। যাই হোক মাশাল্লাহ, তারপর খারাপ না। তো এরা অলরেডি তিনবার ডিম দিতেছে আমার এখানে, আমি তিনবারই ডিম খেয়ে ফেলছি। আর কিন্তু বলছিলাম আপনাদের গ্রাম অঞ্চলের পলিটিক্সগুলো খুব মারাত্মক। তো দেখতেছেন শীষও দিতে হয় না এখন। আর এখন যেটা ডাকছে ওইটা হচ্ছে ওই পাশের নটটা। তো মাশাল্লাহ রাত্রেবেলা এরা সাড়ে দশটা বাজে এখন ডাকতেছে। আর এদের আপডেট বলতে এখনো ডিম পারে নাই, দেখি হুম এখনো ডিম পারে নাই। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে, দেখাবো আপনাদেরকে তখন। আর এটা হচ্ছে ফুল টিম মাদি, মানে হাফ টিম মাদি, ফুল টিম বলতেছি, হাফ টিম মাদি। তারপর এখন কিন্তু এখন মোটামুটি মাশাল্লাহ ভালো ইয়া দিচ্ছে। আর একটা খাবার আছে কিনা দেখি, যাই হোক আছে আলহামদুলিল্লাহ খাবার আছে। খাবার আমি পরশু দিন দিছিলাম, গতকালকে দিই নাই আর। এখন ভাই আসে পানি টানি দিল। তো কালকে থেকে এদের কোর্স শুরু হবে আরেকটা কার্মিনা কোর্স আর কি, যেটা আমরা মূলত খাবার খাওয়ার জন্য, পাখির ইয়া করার জন্য এই ইউজ করি ওইটা আর কি। তো কালকে থেকে কার্মিনা ইউজ করবো ইনশাল্লাহ। এখন তো যেহেতু ফাল্গুন মাস চলে আসছে, আজকে চব্বিশ তারিখ হয়তো বা মনে হয় মাঘ মাসের, তো ওদের খাবারের ইয়াও চেঞ্জ করতে হবে। সব মিলিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ পাখিগুলো সুস্থই আছে, সকলে দোয়া করবেন। আর যদি আপনাদের পাখির কোনো সমস্যা হয়ে থাকে আমাকে জানাবেন কমেন্টের মধ্যে, ইনশাল্লাহ সাজেশন করার বা আপনাদেরকে কোনো একটা medicine বলে দিব, ইনশাল্লাহ ভালো হয়ে যেতে পারে পাখি। আমরা তো উসিলা মাত্র। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।